মুখ্যমন্ত্রীর নির্দেশের পর মাথাভাঙ্গা শহরের হাসপাতাল পাড়ায় রাস্তার দুধারে অবৈধ নির্মাণ ভাঙতে তৎপর মাথাভাঙ্গা থানার পুলিশ। এদিন বিকেলে মাথাভাঙ্গার অতিরিক্ত police super Sandip Garai, S D P O Samaren Haldar অবৈধভাবে নির্মাণ উচ্ছেদ অভিযানে উপস্থিত ছিলেন।
এটা তুলে দাও। ওই লাস্ট এগুলোকে সরিয়ে দাও না, এগুলোকে। আপনি যান, আপনি যান। দেখে নাও, ওটা তুলে নিয়ে যাবো। এই এটাকে সরাবে না গাড়িতে তুলবো? সরিয়ে দোকানের মধ্যে নিজের জায়গাতে রাখবেন। করতে ভীষণ অসুবিধা হচ্ছে। এটা কার?
বোর্ড উঠে নেন,
নিজের জায়গাতে রাখবেন, নিজের জায়গার উপর রাখবেন। এটা
রাস্তায় আসবে না।
ভেতরে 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 সব ভেতরে, বাইরে সব ভেতরে থাকবে। তোমরা পুরো রাস্তা দখল করে নিচ্ছ। হসপিটালের মধ্যে জায়গাতে ভেতরে ঢোকাও সব।
এখন সরাই নাই।
কাজ আছে না, ওইটা ভেতরটা আপনার আছে, বাইরের রাস্তা দখল করতে পারেন না আপনারা।
হ্যাঁ, পুরো রাস্তা বাদ দিয়ে একদম মানে নিজের দোকান বাদ দিয়ে রাস্তার উপরে দোকান দিয়ে বসে আছে।
রাস্তা এটা যেটা দখল করছেন রাস্তার উপর দখল করতে পারেন না।
হ্যাঁ, এটা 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 কোথায়? এটা কি রাস্তার না নিজের?
এখানে হসপিটাল আছে, এখানে পেশেন্টরা যাতায়াত করে, খুব ক্রিটিক্যাল জায়গা।
এটা হ্যাঁ, এটা নিজের জায়গা এটা শিওর।
এরকম একটা ক্রিটিক্যাল জায়গাতে আপনাদের যেতে প্রবলেম হচ্ছে, মানুষজনের অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, তাহলে তোমাদের জন্য না ভালো করে গাড়ি ঘোড়া যেতে পারে না হসপিটালে না কিছু যেতে পারে।
তো আপনারা কি করবেন, নিজের জায়গায় থাকবেন, বেআইনি ভাবে নিজেদের রাস্তা দখল করবেন না।
হ্যাঁ, তুমি এখন খুলো এটা,
রাস্তা সব ক্লিয়ার করতে হবে। আপনাদেরকে আজকে বলে গেলে পুরো জিনিস ক্লিয়ার করে দেবেন, ঢোকাতে হবে সব, ওই বাকিটা আমি ভেঙে দেবো, সরিয়ে দাও এখান থেকে।
কোনো কথা শুনবো না।
যদি না ওই ওই যে ওই দেখো জায়গাটা, যদি না হয় তো আমি কেস করবো তোমাদের এগেনস্টে। মাথাভাঙা টাউনের এই জায়গাটা একটা খুবই ইম্পর্টেন্ট জায়গা, যেখানে হসপিটাল রাস্তা আছে। তো সেখানে অবৈধভাবে কিছু লোকজন সরকারি জায়গার ওপর দখল করে বিভিন্ন স্ট্রাকচার বানিয়েছে, নিজেদের দোকান বানিয়েছে। তো সেটাকে আমরা ক্লিয়ার করে দিচ্ছি, যাতে করে যারা মানুষজন এখানে হসপিটালে আসছেন, যারা পেশেন্ট নিয়ে হসপিটালে আসছেন, রোগী নিয়ে হসপিটালে আসছেন, তাদের যেন কোনো অসুবিধা না হয়। তো সেই জন্য আমরা যারা ইলিগালি এবং বেআইনিভাবে রাস্তাগুলোকে দখল করে আছে তাদেরকে আমরা উচ্ছেদ করার ব্যবস্থা করছি।
এটা কি শুধু স্যার এখানেই হবে না মাথাভাঙা শহর জুড়ে হবে?
এটা পুরো মাথাভাঙা টাউনের সমস্ত জায়গাতে যারাই আছেন, যে যারা ইলিগালি এরকম বেআইনিভাবে আমাদের সরকারি জায়গাটা দখল করে বসে আছেন এবং রাস্তাগুলোকে এনক্রোচ করে রাস্তাগুলো খুবই ছোটো করে দিচ্ছেন, তাদের এগেনস্টে পুলিশ পুরো মাথাভাঙা টাউনের মধ্যে অ্যাকশন নেবে।
স্যার তার আগে এরকমই হয়েছে।
স্যার, দেখা যায় যে প্রশাসন।
আমরা এটাকে পুরো অ্যাকশন নিচ্ছি এবং সেটাকে মনিটরিং করবো এবং প্রত্যেককে দেখাবো যে কেউ যদি বেআইনিভাবে আবার পুনরায় যদি এটাকে স্ট্রাকচার বানায় তাহলে তাদের এগেনস্টে আমরা আইন অনুসারে ব্যবস্থা নেব।
এটা কি স্যার মুখ্যমন্ত্রী হলো সব জায়গায়?
এটা আমাদের যে প্রয়াস সেটা আমরা চলছে, পুলিশের প্রয়াস সেটা চলতে থাকবে। যেই যে সমস্ত জায়গাতে বেআইনি কাজকর্ম হচ্ছে পুলিশ সেই বেআইনি কাজকর্মের এগেনস্টে অ্যাকশন নেবে।
স্যার আপনার নাম? আপনার নাম?
আমি আমি এখানে অ্যাডিশনাল এসপি মাথাভাঙা।